আসসালামু আলাইকুম, সবাইকে Accounting Hour স্বাগতম জানাচ্ছি। আমি ফাহিম হাসান। আ- আমাদের বোর্ড পরীক্ষা এবং এডমিশন, পাশাপাশি বিভিন্ন চাকরি পরীক্ষা, যেখানে অ্যাকাউন্টস ফাইন্যান্স থেকে প্রশ্ন আসে, ওই সকল চাকরি পরীক্ষা সহ সকল চাকরি পরীক্ষায় কিছু এব্রিভিয়েশন আসতে দেখা যায় অ্যাকাউন্টিং থেকে। আহ, গুরুত্বপূর্ণ কিছু এব্রিভিয়েশন আমরা দেখব, যেগুলা আমাদের সবার মনে রাখা উচিত এবং অনেক বেশি পরীক্ষা আসে। খেয়াল করো কি কি আছে এখানে। প্রথমেই যেটা আমরা দেখতে পাচ্ছি, এখানে কি আছে? এখানে আছে হচ্ছে গ্যাপ। এই গ্যাপ হচ্ছে হিসাব বিজ্ঞানের বলা হয় সর্বজন স্বীকৃত হিসাব বিজ্ঞানের নীতিমালা হচ্ছে গ্যাপ। এই লাইনটা কিন্তু এমসিকিউতে আসতে পারে। সর্বজন স্বীকৃত হিসাব বিজ্ঞানের নীতিমালা হচ্ছে কি? গ্যাপ। গ্যাপের পূর্ণরূপ মনে রাখতে গিয়ে আমরা কিন্তু অনেক বেশি গ্যাপে পড়ে, মানে গ্যাপ করে ফেলে। কি গ্যাপ হয়? যেমন গ্যাপের বানানে খেয়াল করতে হবে জেনারেলি, তো এখানে ডাবল এল আছে, এই জায়গায় আমাদের ভুল হইতে পারে। অ্যাকসেপ্টেড কারোর ভুল হবে না, অ্যাকাউন্টিং কারোর ভুল হবে না, ভুল হবে প্রিন্সিপলসে। এখানে অনেকে প্রিন্সিপলস না পড়ে প্রিন্সিপল দাগাই দিতে পারো, অথবা প্রিন্সিপাল দাগাই দিতে পারো। পাল আর পলের মধ্যে কিন্তু পার্থক্য আছে, তাই না? পল হচ্ছে নীতিমালা আর পাল হচ্ছে প্রধান বা অধ্যক্ষ বোঝায়। সো এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। এরপরে আসা হচ্ছে দ্বিতীয়ত, যদি তুমি খেয়াল করো, আসে হচ্ছে আইএফআরএস। আইএফআরএস, আইতে হচ্ছে ইন্টারন্যাশনাল, এফতে ফাইন্যান্সিয়াল রিপোর্টিং এন্ড ফাইনালি হচ্ছে স্ট্যান্ডার্ডস। এটা হচ্ছে প্লুরাল ফর্মে হবে, স্ট্যান্ডার্ডস, not standard. এটা একটু খেয়াল রাখতে হবে। নেক্সট তুমি যদি দেখা হচ্ছে কি ট্রিপল এ, আমেরিকান অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশনে ডাবল এস, এই জায়গায় একটু খেয়াল রাখতে হবে। তারপরে আছে কি বিএসইসি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশের যে ক্যাপিটাল মার্কেট, এটার কন্ট্রোলিং অথরিটি হচ্ছে বিএসইসি, অর্থাৎ পুঁজিবাজার বা অর্থ বা মূলধন বাজার বা শেয়ার বাজার। সো পূর্ণরূপটা মনে রাখতে গেলে বাংলাদেশ নিয়ে কোনো সমস্যা নাই, সমস্যা হচ্ছে securities, plural form, securities not security. এরপরে এক্সচেঞ্জ নিয়ে কারো কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে commission, double M double S, এই জায়গাটা আমাকে খেয়াল রাখতে হবে আলাদা করে। তারপর আসে হচ্ছে এসিসিএ, খুব কম আসে, এই চারটায় বেশি আসে। Association of Chartered Certified Accountants, আর হচ্ছে সিএম হচ্ছে cost and management accounting, C A হচ্ছে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। সো এই অ্যাব্রিভিয়েশনগুলো জানলে আমার মনে হয় পরীক্ষায় তুমি একটা এমসিকিউ কমন পেয়ে যেতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দাও। Thanks for watching.